আসসালামু আলাইকুম। অবশেষে বেক্সিমকোর শ্রমিক ও কর্মকর্তাদের সব পাওনা মিটিয়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। গত ২৭শে ফেব্রুয়ারি বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রম ও ব্যবসা পরিস্থিতি পর্যালোচনার জন্য উপদেষ্টা পরিষদ কমিটির সংবাদ সম্মেলনে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। তিনি জানান, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের ১৪টি ইউনিট বন্ধ করে দেওয়া হয়েছে, যা বেক্সিমকো কর্তৃপক্ষের সিদ্ধান্ত। এ বিষয়ে পর্যালোচনা করতে উপদেষ্টা পরিষদ কমিটির অষ্টম সভা অনুষ্ঠিত হয়েছিল গতকাল। সভায় আলোচনার পর আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি বলে তিনি উল্লেখ করেন। উপদেষ্টা বলেন, আমি এবং আমরা কেউই শ্রমিকের বিরুদ্ধে নই। কোনো শ্রমিকের চাকরি যাক, এটা আমরা চাই না, এখনও চাই না, ভবিষ্যতেও চাইব না। তিনি আরও বলেন, শ্রমিকদের অধিকার ও কল্যাণ নিশ্চিত করাই আমাদের অগ্রাধিকার। তবে শিল্প প্রতিষ্ঠানের টিকে থাকার জন্য কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। আমাদের মূল লক্ষ্য হলো ব্যবসা ও শ্রম বাজারের মধ্যে ভারসাম্য রক্ষা করা, যাতে সবাই লাভবান হয়। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা বলেন, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া ১৪টি শিল্প প্রতিষ্ঠানের কর্মচারীদের পাওনা পরিশোধে মোট ৫২৫ কোটি ৪৬ লাখ টাকা প্রয়োজন হবে। আগামী ৯ মার্চ থেকে এই পাওনা পরিশোধের কার্যক্রম শুরু হবে। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা জানান, শ্রমিক ও কর্মকর্তাদের পাওনা পরিশোধের জন্য কোনো ব্যাংক থেকে অর্থ পাওয়া যায়নি। তিনি বলেন, সব ব্যাংকই প্রত্যাখ্যান করেছে এবং বলেছে যে স্যার আর টাকা দেওয়া যাবে না। শ্রম উপদেষ্টা বলেন, শ্রমিক কর্মকর্তাদের পাওনা পরিশোধে অর্থ বিভাগের ব্যয় খাত থেকে ৩২৫ কোটি ৪৬ লাখ টাকা দেওয়া হয়েছে। এছাড়া শ্রম মন্ত্রণালয় থেকে ঋণ হিসাবে আরও ২০০ কোটি টাকা দেওয়া হবে। তিনি বলেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে বাংলাদেশ ব্যাংক সেই টাকাটা বিশেষ রিপ্লেস করে দিবে। অর্থের এই ব্যবস্থা নিশ্চিত করায় শ্রমিকদের পাওনা পরিশোধের প্রক্রিয়া নির্ধারিত সময় অনুযায়ী শুরু হবে বলে তিনি আশ্বস্ত করেন। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যতের করণীয় কি করণীয় নির্ধারণে একটা কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির আহ্বায়ক হিসাবে দায়িত্ব পেয়েছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। বেক্সিমকোর কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে উপদেষ্টা বলেন, দয়া করে এমন কিছু করবেন না যাতে আমাদের কঠোর হতে হয়, আমরা কঠোর হতে চাই না। তিনি শ্রমিকদের অনুরোধ করে বলেন, আপনারা পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। আপনারা প্রত্যেকেই দেশপ্রেমিক। অনেকের সঙ্গে আমার দেখা হয়েছে, অনেকের সঙ্গে হয়নি। যাদের সঙ্গে দেখা হয়নি তাদের আমি সময় মতো ডাকবো। দয়া করে এমন কিছু করবেন না, এমন কিছু করতে দিবেন না যার কারণে আবার নতুন কোনো সমস্যা সৃষ্টি হয়। শ্রম উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করে বলেন, অতি সত্বর আমরা বিদেশি বিনিয়োগকারী পাবো যারা এখানে বিনিয়োগ করবেন, কাজেই আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। তিনি আরও বলেন যে ইনশাআল্লাহ আমরা আশা করি সবাই কোনো না কোনোভাবে কোনো কর্মসংস্থানের সুযোগ পাবেন।
তো আমরাও আশা করি যে বেক্সিমকোর শ্রমিক কর্মকর্তারা যারা চাকরি হারিয়েছেন, সরকার হয়তো তাদের জন্য কোনো ব্যবস্থা করবে। তো আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন এবং শেয়ার করুন। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।